একটু আগে বৃষ্টি হয়ে গেল, খেয়ার গুলো মরতে মরতে বাড়িতে আনা হয়েছে, তো এক জায়গায় করা নয় নাই। এখন আবার সুন্দর রোদ উঠে গেছে, তো এই যে আবার রোদ উঠছে, যেটি বেশি ভিজাই দিব খড় ছড়িয়ে দিছি, আর যে এক জায়গায় থোপা দিয়ে কাগজ দিয়ে ডেকে রাখছিলাম, এখন আবার তো রোদ উঠছে। এখন দেখি যে এক জায়গায় করন যায় নাকি, চকচকা রোদ। এই রোদ্রে মনে হয় না বলে বৃষ্টি নামে, হঠাৎ করে বৃষ্টি নেমে যায়। এদিকে এই যে মা আবার রান্না বান্না করবা নিছে, কি নিছেন রান্নার নিগে?
নিরামিষ তরকারি, কচু শাক, পাট শাক ভাজা।
আজকে নিরামিষ নিছে, কচুর শাক, পাটের শাক আর নিরামিষ তরকারি, পাঁচফোড়ন দিল, মাসকলার ডাল দিয়ে নিরামিষ তরকারি। মাঝে মাঝে নিরামিষ তরকারি খাইতে ভালোই লাগে। এই যে আবার কাঁঠাল পেটে রাখছি, পূজা পারছ না? তো আমরা খেতে গেছিলাম খেয়ে রান্নার, তখন পেটে কেটে রাখছি, মা আর পূজা কাটছে। কি করবা, উঠাইবে খালি
হ্যাঁ,
উঠাইবে?
আমার ওটা রোদ পাক বিকেল করে
রোদ পাইতে আবার তো রোদ গেতে গেতে আবার বৃষ্টি নামে,
খালি ওরা পান না।
উপর
কোনটা করে আবার ঘাস কাটা, ঘাস কাটা থাকে কটা
ঘাসাই না নেবে তাহলে
হুকা করে
হুকাই তো গাইতে তো আবার নামে খালি।
খায় নই খায় নই খায় নিয়ে তারপর খেলে আবার
আবার এখানে সকালেও খেয়া ছাড়া কাম করবা না, দুপুরেও
ওই তো মানে আমি ঘাস আনা না তো ঘাস আইনা তার খায়, তারপরে আবার খেয়ে উড়াম খালি।
তো যা পাত করে খালি ঘাস নিয়ে আহ, ঘাসও জলে আবার বানছে, বক্ত ই গালা সাইরে দিছি
ওই তো এটাই তো ব্যাগ কাম সমানে পাচ্ছে এখন। আবার জলে ধান খেরে বৃষ্টি।
না, বক্ত কি আর ওই গালাটা কেটে দিছি, না কেটে দিলে আর কতদিন পরে জলে একটু।
রাখি।
কচু শাক রান্না হয়ে গেছে গা, নিরামিষ রান্না বানাইছি। গালা হ গালা না কেটে দিলে আরো গাছ আরো কতদিন খাওয়ান গেত। বিলে তো জলে ভর্তি টুপ টুপ হয়ে গেছে, আর জল খালি বারবারই নিয়েছি। যাই হোক, মতে মতে খেত দিয়ে না শেষ দিছি, ভিজাই হোক নাই সব বৃষ্টিতে রোদ বৃষ্টি মাথায় নিয়ে আনা হইলো। ওখানে এক জায়গায় করে থুয়ে পারলেই খেত দিই, গরুর নিয়ে চিন্তা বেশি। প্রতিটা বছরে খের কিনার নাগে খুঁইটা খুঁইটা আনা নয়, তারপরেও সমস্যা দিয়ে দিছি।
দিয়ে আমি চলা হারি না, চলা আর না, আমরা তারও চলা হারি না। আমার গরু খিদে খেতে নেই নিজের কাছে যা ভগবান খেতে আমাকে খান্না ভালো, আমার পুষে দিন।
চলা আর না আর বিয়া করবা কোকা তাড়াতাড়ি না তোর বই না দিতে কাম করবো দিয়ে দিব।
তোমার এটা করো গা,
দিন খেলা
তোমার এটা বিয়া
তো পাও তো বিষয় বেশি হুক না ধান কালকে হুকে দিছি আইসো।
নিয়ে বেড়ে বানাইবো
হ্যাঁ, পড়া আমি যে আইলি নে পড়া আমি
না, দিন না থাকবো কম হচ্ছি
হুকে দিব।
নিয়ে না বেচতে না। হ্যাঁ জানে, হ্যাঁ কয়বার কন হতো, দুই দিন কন হলো তাও হয় না, তাহলে কি করেন হইব?
কাম করে নে এরা পুষানি খেলা দেন কি এছাড়া ধান বেশি কি খেলা।
পুষে না, আমাকে পুষে, আমাকে পুষে খালি বাবা পুষে না।
কি হ্যাঁ কি পুরোকে খেয়ার দিলে হইব।
স্যার উঠি পাড়া দেখা বেশি
তো যে বেশি দিয়ে আইসে তো খিদে নাকছে, তো খেয়ে নইব, তো খেয়ে নই আমরা। রান্না বান্না তো হইছে, মা রান্না বান্না করলো, বাদ বাড়ছি। আবার বৃষ্টি হয়ে পড়বো তো, তাই তাড়াহুড়া করে আগে খেয়ে নেবো, স্নান দান আগে বাদ। ওই বলে আমি তো খাম না, আমি খেয়েছি সকালে ভাত। তিনজনই খান আপনারা খেয়ে। তো যে নিরামিষ তরকারি, পাটের শাক, কচুর শাক, কথা পূজা বয়ে পড়ছে কথা। আর আমি আবার সকালে ভাত আর সালুগুলো খাইছি, তো কথারে মেখে দিতে আমিও খাইছি কথার নাকি। তো এখন আর খাম না, খিদে নাকি নেই।
আচ্ছা দিলে লাগবো যা
মা কথা কথা পূজা, পূজার বাবা বইল খাইবেন নাকি,
নিরামিষ
খেয়ে নিয়ে তারপর আবার পালার মাথাটা দিয়ে শেষ দেবো, যদি ভগবান ভালো রাখে। তো যেমন রোদ উঠছে তেমন গরম, বাতাস টাতাস সব বন্ধ, বৃষ্টি হয়ে গেছে। তো বৃষ্টির পরে তো জানিনি রোদ উঠলে বাতাস বন্ধ হলে অবস্থাটা কিরকম হয়, পেরাশান। কচুর শাক আজকে নিরামিষ, মাসকলার ডাল দেয় কচুর শাক, লেবু আছে সাথে।
কাল ভিজাই দিবি, দিতে স্যার উপরে ছিটা দিই আপনার বাসাতে উঠবো না, ভিজানো সেটা না গুনে তাহলে নিয়ে আসি। সিঁড়ি বেয়ে বেয়ে ওঠান নাকি চেরতলায়। আর তো বললি মানু সিঁড়ি বেয়ে আনছি, চেরতলায় উঠবানছি। আমার মারা চেরতলায় উঠবানছি আমরা মনে মনে, পালাই উঠি না চেরতলায় উঠি, সিঁড়ি বেয়ে বাসায় উঠবানছি চেরতলা। মরে চই রে আমাকে পালা উঠান নাকি।
ওটি তো হইব না, খাদিয়া তোর সিরিয়া বুঝলেন
আদা কিছু হয়েছে।
হোক আইছে আদা হোক।
তুমি নাম বানানি না থাকবানি আমার হাতে দাও, আমার হাতে দাও।
না তারাতে
ওইখানে আছে, আমার রক্ষা করো।
ওরে যে বাস দিয়েছে, বাস দিয়েছে।
দাও, সঙ্গে দাও।
এই যে দাদা
কেন খাল গাই বানিছ নাম আছে আনে আচ্ছা নাকবো
না
তাহলে নামো আর যদি তাহলে ডিম খাল আট দিয়ে কেসে
ও বান্ধব দিতে কেন
কোথা করো
না পুস্তক না না রাখো।
না খেলে নাম বাকি রোজ তুমি কইবা না খাল কেন তো নাম আমরা
পায়ে ফেলা
মানে হ্যাঁ করে হোক
নামাও, সঙ্গে নামাও, সঙ্গে নামাও, নামাও। আরাম দাও, সরাও, দশ সরাও।
এমনি একটু দুম খাওয়াই তোমার সামনে এনে দুম খাওয়াই
উঠপা না।
মাথায় ফেলে খেয়ে পেঁচা দেবি যে। হুম।
পয়সাটা নিয়ে আইয়ে ওটার মাথায় যায় কিন্তু দেখি দিবে।